নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মাসকলাই ডাল দিয়ে ডালের বড়ি তৈরি করে দেখাবো। এটাকে আমরা কুমড়া বড়িও বলে থাকি। এখানে আমি এক কেজি মাসকলাইয়ের ডাল নিয়েছি। ডালের ভিতর এখন দিয়ে দিব জল। জলের ভিতরে ডাল আমি পাঁচ থেকে ছয় ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দিব। ডালের ভিতর জলটা আপনারা বেশি করে দিবেন, কারণ ডালটা ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। আজকের এই ডালের বড়ি দিতে আমি এখানে লাউ ব্যবহার করছি। ডালের বড়ি দিতে লাউ, চাল কুমড়া দুটোই ব্যবহার করা হয়। লাউয়ের বড়ি দিলে খেতে অনেক টেস্ট হয়, তাই এখানে আমি লাউ ব্যবহার করছি। এখানে আমি বড় সাইজের একটি লাউ নিয়েছি। লাউটা এখন ছুলে কেটে নিব। দেখুন, আমি লাউ কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে লাউগুলো গ্রেট করে নিব। দেখুন, গ্রেট করলে লাউ এরকম হবে। দেখুন, একটা চাকনির ভিতর গ্রেট করা লাউ জল ঝরাতে রেখে দিয়েছি। এদিকে ভিজিয়ে রাখা ডাল এখন আমি ধুয়ে নিচ্ছি। একটা চাকনির ভিতর ডাল আমি হাত দিয়ে ডলে ডলে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, ডালগুলো সাদা হয়ে গেছে।
সব ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শিল বাটায় বেটে নিব। এভাবে সব ডাল বেটে নিব। দেখুন, এখানে আমি সব ডাল বেটে নিয়েছি। ডাল বেটে আমি দুই ভাগ করে নিয়েছি। এখন এক ভাগের সমান দিয়ে দিব লাউ। লাউ আর ডাল হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। লাউ আর ডাল মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিব। পাঁচ থেকে ছয় ঘন্টা পর এখন সকালের রোদ্দুরে এখন আমি বড়ি দিব। লাউ আর ডালের এই মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এখন আমি ফেটিয়ে নিব। মিশ্রণটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন জলের ভিতর কিছুটা দিয়ে দেখব বড়ি দেওয়ার জন্য রেডি হয়েছে কিনা। দেখুন, অর্ধেকটা জলের উপর ভেসে আছে, তার মানে এখন আমি বড়ি দিতে পারবো। এই মিশ্রণটা যদি ভালো না হয় তাহলে বড়ি সুন্দর হবে না, আর কুমড়ো বড়ি রান্না করার সময় সিদ্ধ ভালো করে হবে না। তাই ব্যাটারটা ঠিক মতন তৈরি করতে হবে।
এদিকে রোদ্দুরে একটি কাপড়, সাদা কাপড় বিছিয়ে নিয়েছি। এখন এরপরে বড়ি দিব। দেখুন, এখান থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে আমি এখন এভাবে বড়ি দিব। দেখুন, আমার সব বড়ি দেওয়া হয়ে গেছে। এখন রোদ্দুরে শুকিয়ে নিব। দেখুন, ডালের বড়িগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন সাদা কাপড় থেকে আমি তুলে নিব। দেখুন, সব বড়ি কাপড় থেকে তুলে নিয়েছি। এই বড়ি আপনারা যে কোনো কৌটায় রেখে এক বছর সংরক্ষণ করতে পারেন। এই ডালের বড়ি মাছের সাথে, সবজির সাথে খেতে খুবই সুস্বাদু। আজকের এই কুমড়ো বড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।